شكرا لك ربي، حمدا لك ربي، أحييت روحي وأنرت قلبي. شكرا لك ربي، حمدا لك ربي، أحييت روحي.
আসসালামু আলাইকুম সবাইকে। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এবং শুভকামনা জানিয়ে আজকের এই ভ্লগটা শুরু করলাম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। নতুন বছরের শুরুতেই অনেক ভালো ঠান্ডা পড়লো। সো সবাইকে কেমন, কোথায়, কিভাবে আছেন জানাবেন। কাজের ব্যস্ততার কারণে আসলে কোনোভাবেই ভিডিওগুলো এডিট করা হচ্ছে না, যদিও সব কিছুই আমার কাছে রেকর্ড করা আছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার একদিন অফ ছিল কোনো এক কাজের মানে ফাঁকে, তো আমি অনেকগুলা রান্না বান্না একসাথে করে রেখে দিয়েছি। এটা দিয়ে অনায়াসে আমাদের এক সপ্তাহ, সপ্তাহখানেক মানে চলেই যাবে। বাই the way, এগুলো আমার গত বছরের ভিডিও ক্লিপস। নতুন বছর তো চলেই আসলো। এই বছরটা কেন জানি আমার মনে হচ্ছে যে অনেক অনেক বেশি চোখের পলকে মানে নিমিষেই চলে গেল। এত তাড়াতাড়ি বছর শেষ হয়ে যায় আসলে বলাই যায় না। তো যাই হোক, আমাদের লাইফ থেকে একটা বছর চলে গেল। আল্লাহ যাতে আমাদেরকে আরও বেশি বেশি করে আমল করার তৌফিক দান করে, সেটাই দোয়া রাখি। আজকে হচ্ছে আমি আপনাদেরকে kind of winter shopping haul আসলে বলতে পারেন, দেখাবো এখানে কী কী নিয়ে এসেছি আমি। সো এই দেখেন, এখানে আমি, আমার মনে হয় যে উইন্টারে, টু বি অনেস্ট, যে সক্স কেনা শেষই হয় না। আর জাইনাবের এত সক্স, সে আমি জানি না সে পরে কি যে করে, আল্লাহ তো মাবুদে জানে। সো এটা 2 টু 3 এজের থার্মাল সক্স, এগুলো প্রাইমার্ক থেকে আমি নিয়ে এসেছি, I guess কত পাউন্ড, 4 পাউন্ড করে। সেম নিয়ে এসেছি বিকজ এখন ক্রিসমাসের সময় সব কিছু অনেক ক্রিসমাসই তাদের সক্সে। আমি নর্মালি আসলে একটু অ্যানিমেল জিনিসগুলো অ্যাভয়েড করি কাপড় চোপড়ের ক্ষেত্রে, তো সেম সক্স নিয়ে এসেছি, কারণ বাকি সবগুলাতেই আপনার, কি বলবো, কোনো ধরনের কার্টুন বা এই ধরনের জিনিস ছিল আর কি। তো এটা ছিল জাইনাবের সক্স। এটা হচ্ছে <laughs> আমি অলরেডি এক পেয়ার বের করে ফেলেছি। এটা আমার সক্স আমি নিয়ে এসেছি, I think 3 pound করে এগুলা। ক্রিউ সক্স এগুলা, একদম যে একটু লম্বা টাইপের এগুলো আর কি। এগুলো দেখাবো আমি কোথা থেকে নিয়েছি। এটা হচ্ছে আমি I think এটা টিকে ম্যাক্স থেকে নিয়ে এসেছি। খুবই কিউট একটা বেবি পিঙ্ক বো, এটা রিডাকশনে 5 পাউন্ডে দিয়েছি। টিকে ম্যাক্স থেকে এটা আমি নিয়ে এসেছি। এই তো, আমি জানি না, ইদানিং আমার খুবই বোর প্রতি খুবই ফ্যান্সি। সো এটাও আমি টিকে ম্যাক্স থেকে নিয়ে এসেছি, 5 পাউন্ড 50 করে দিয়েছি। খুবই নাইস। আমি এগুলো জাইনবের জন্য নিয়ে এসেছি, হয়তো ঘরে আমিও পরতে পারি, বাট তার জন্য আমি বেসিক্যালি নিয়ে এসেছি। এগুলোকে কে কি বলেন জানি না, অলরেডি আমি একটা ইউজ করে ফেলেছি, 1 পাউন্ড 50 করে। আমি এগুলাকে হেয়ার ডোনাট বলি। এখানে বান রিং দিয়েছে তারা, তো এগুলো দুইটা নিয়ে এসেছে তার জন্য। আর এই যে এটা হচ্ছে 5 পাউন্ডে, দেখেন কতটা, তিনটা পেয়ার আমি পেয়েছি। এগুলো খুবই কিউট, খুবই নাইস, আমার তো খুবই ভালো লাগছে। দেন আমি আসি কিছু hair product. Hair product, I mean, আমি টিকটকে এটার রিভিউ খুবই দেখেছি ভালো, যেহেতু আমার মেয়ের চুল অনেক বেশি কার্লি। সো এটা ফর কিডস কার্লিং ক্রিম, এটা হচ্ছে আপনার shea butter, coconut oil and honey, only 4 pound 49। আমি জাস্ট ইউজ করা স্টার্ট করেছি, সো দেখি দেখি কি হয়। আর এটা একটা নিয়ে এসেছি, এটাও অলমোস্ট কিডসের জন্য। I think এটা স্পেশালি কিডস মেনশন করা না আসলে, 3 পাউন্ড 99 করে। এটা হচ্ছে ওই যে ডিট্যাঙ্গেলের জন্য I guess, হ্যাঁ, লিভ ইন ডিট্যাঙ্গলার। চুল যে অনেক বেশি কার্লি হওয়ার কারণে তার চুল অনেক বেশি কি হয়, আল্লাহ জানে শুদ্ধ ভাষায় এটাকে কি বলে, আমার রাইট now এটা ওয়ার্ড আসতেছে না। সো এনিওয়ে, ডিট্যাঙ্গলারের জন্য এটা আপনি ইউজ করতে পারবেন। সো এগেইন ফার্স্ট টাইম আমি এসব বাই করেছি, সো দেখি কি হয়, দেন আপনাদেরকে জানাবো লাইক <coughs> ভালো কিনা। আর এটা হচ্ছে virgin coconut oil. Coconut oil এটা কি, এটা কত হলো? এটা 5 পাউন্ড 4.99-এ আর কি। তো এটাও নিয়ে এসেছি। এইগুলা নিয়ে এসেছি, একটা ইন্ডিয়ান নতুন শপ খুলেছে টাউনে। সো ওইখানে সব মোস্টলি জিনিসপাতি হচ্ছে আপনার, কি বলবো, নাইজেরিয়ান বা সোমালিয়ান যে তাদের জন্য, মানে ওই টাইপের শপ আর কি। তো আমি ওইখানে এই প্রোডাক্টগুলো নর্মালি জানি না আসলে অন্য কোথাও পাওয়া যায় কি না, বাট তাদের এখানে আমি পেয়েছি। আমি অন্য কোথাও আসলে দেখি নাই, হয়তো খুঁজলে পাবো, জানি না কি, বাট আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। এটা স্পেশালি আমি মনে হচ্ছে ভালো হবে খুব বেশি, because এটা আমি টিকটকে অনেক রিভিউ দেখেছি, অনেক দেখেছি অনেক মানুষ ইউজ করতে। হয়েছে? আইরাম, ওয়েট। আর এই যে, দাঁড়ান, ক্যামেরাটা একটু পিছনে। আমি তার কোট খুঁজতে খুঁজতে কোট পাই না। পছন্দ হয় তো সাইজ হয় না, সাইজ হলে পছন্দ হয় না, এমন অবস্থা। তো এটা হচ্ছে আমি কই থেকে নিলাম? টিকে ম্যাক্স, না না, সরি, নেক্সট থেকে এটা আমি নিয়েছি। তো এই যে দেখাই, কোটটা খুবই নাইস, এগেইন বেবি পিঙ্ক একটা কালার, একদম পারফেক্ট তার সাইজ। তাকে এনে আমি একবার ট্রায়াল দিয়েছি। এটা I think কত নিয়েছিল ভুলে গিয়েছি আমি, ও, 36 পাউন্ড নিয়েছে। ভেতর দেখেন, বাটন, পরলে আসলে খুবই ভালো লাগে তাকে। সো এই তো এই হাতা। And this.
দেখাও, দেখাও।
কি হইলো? আমার হাতে। আচ্ছা, এটা কিসের ভর্তা?
কোনটা?
নাম বলতে হবে তো এগুলা।
ধনে পাতা।
ধনে পাতা।
এটা, এটা?
বেগুন।
বেগুন।
আচ্ছা, এটা তো আমার। এটা?
বরবটি।
এটা তো আলু।
আলু, এটা কি?
মাংস ভর্তা।
মাংস ভর্তা।
বলেন তো।
এটা ভাইয়া মনে হয় কোনো মাছ করছে, চিংড়ি টিংড়ি কিছু একটা করছে মনে হয়। কারণ আমি চিংড়ির পাওটাও দেখতেছি।
দেখি, দেখি, কি বল? দেখি, দেখি, শেফের।
টেস্টিং চলতেছে এখানে।
না, খায়া দেখতে হবে, কারণ এসব ফ্রাই ভাজা টাজা তো।
কোনো মাছ আছে এটার সাথে, বড় মাছ টাছ আছে, রুহু টুহু কিছু দিয়ে জানি কি করছে একটা কাম।
মাছ ভর্তা, মাছ
খাইয়ে দেখবো, মাছ ভর্তা করছে।
তো এটা ছিল আমাদের একটা ভর্তা পার্টি আয়োজন ছিল। এটা আয়োজন এই জন্যই ছিল because ক্রিসমাসের দিন সবার অফ ছিল, আর আমাদের জাস্ট একটা এক্সকিউজ লাগে যেদিন হচ্ছে সবার একসাথে অফ থাকবে, that's it. So আমরা এক্সকিউজ পেয়ে গিয়েছি এবং ওই দিন আমরা এত মজার খাবার দিয়ে বছরটা শেষ করেছি, কি বলবো, আলহামদুলিল্লাহ। অনেক মজার মজার ভর্তা ছিল, সবাই ভর্তা নিয়ে এসেছে একটা একটা করে। আর আমি বাসায় জাস্ট পাতলা ডাল, গুঁড়া চিংড়ির শুটকি ভর্তা করেছিলাম, আর হচ্ছে ক্র্যাব মিট সে ভর্তা করেছিল। তো যাই হোক, যারা যারা ভাবিরা আসছিল, তো সবাই দুই তিনটা করে ভর্তা নিয়ে এসেছে, এজন্য একদম টেবিল ভর্তি আপনার ভর্তা হয়ে গিয়েছে। খাবার দাবার শেষ, এবার হচ্ছে লুডো খেলার পালা। আমাদের মানে ইদানিং এমন অবসেশন হয়েছে এই লুডোর প্রতি যে আমাদের বাসায় আড্ডা হলেই আমাদের দুই তিনটা ম্যাচ মানে চলতেই হয়, এমন অবস্থা আর কি, মানে খেলতেই হয় আর কি, চলতেই হয় বলছি। তো খাবার দাবার শেষ, এবার হচ্ছে আমরা লুডো খেলতে খেলতে, I mean, রাত 12:30টা হয়ে গিয়েছিল। আর যে বললাম যে আমাদের যখন আসলে আড্ডা হয় তখন অনেক লেট নাইট হয়ে যায় যখন তো আড্ডা হয়, কারণ সবার আসলে নর্মালি অফ একসাথে পাওয়া যায় না কখনোই, খুবই রেয়ার। আর দু একদিন যদি এভাবে মানে পাওয়া যায়, সো আমরা ওইটার লাইক একদম কি বলবো, ওটাকে ফুললি লাইক আমরা সেলিব্রেট করি, এক ধরনের সেলিব্রেশন বলতে পারেন। এখানে বিদেশ বাড়ি আসলে আপনি এই ধরনের জিনিস, ছোটোখাটো জিনিস না করলে সার্ভাইভ করাটা আসলে অনেক টাফ হয়ে যাবে। সব সময় it's not possible যে আপনার ফ্যামিলি রিলেটিভ সবাই যে রিলেটিভই হতে হবে এমন কোনো কথা না। সো অবশ্যই বিদেশ পাড়ি আপনাকে আপনার ফ্রেন্ড সার্কেল নিজে নিজেকেই ক্রিয়েট করতে হবে এবং তাদের সাথেই চলাফেরা করতে হবে। না অথবা দেখা যাবে যে আমরা আসলে এত পিপল পারসন, আমি এবং আমার হাজব্যান্ড, আমরা দুজনেই, আমরা কখনোই আসলে এভাবে একা থাকতে পারবো না। সো এরকম একটা আড্ডা, that means আমাদের জন্য অনেক হিউজ বড় লাইক রিফ্রেশমেন্ট আসলে বলতে পারেন। কারণ একসাথে বা একটানা স্পেশালি বাসায় দুজনেই যদি কাজ করে থাকেন, আর স্পেশালি তারপর হচ্ছে, I mean, specially খালি আমি কি বলছি, রাত দিন যদি হয়, it's too difficult normal life আসলে লিড করা। সো এ ধরনের আড্ডা আমাদের জন্য খুবই প্রয়োজন। আর এই হচ্ছে আমার প্রথম, I mean, ইউকেতে আসার 4 বছরের প্রথম বলবো নাইট, রাতে লং ড্রাইভে বের হলাম আর কি। যেহেতু আসলে আমরা দুজন কেউ ড্রাইভ করি না, সো এভাবে বের হওয়া হয় না। আর এই দিন এত এনজয় করেছি আমরা এই রাতের ভিউ, প্লাস হচ্ছে ক্রিসমাসের দিন ছিল বলে পুরো রোড আপনার একদম কমপ্লিটলি ফাঁকা ছিল বলতে পারেন। হাতে গোনা দু একটা গাড়ি দেখা যাচ্ছিল। আর এত ভালো লাগছিল যে কি বলবো। এরকম আসলে লং ড্রাইভে যে যাবেন, আমি রিকোয়েস্ট করব যদি আপনারা অবশ্যই এভাবে টাইম ম্যানেজ করতে পারেন, খুবই ভালো লাগে আসলে। তো লং ড্রাইভে আমরা কোথায় যাচ্ছি, বেসিক্যালি আমাদের কোনো ডেস্টিনেশন তেমন ছিল না, বাট সবাই বলছে, মানে বলছিল যে সি সাইডের ওই দিকে যাবে। সি সাইডের লাইক আমরা গিয়েছি, বাট আসলে আমরা কোনো সি সাইড, অ্যাকচুয়ালি সি সাইডে আসলে আমরা যাই নাই। জাস্ট এমনি আসলে যেয়ে চলে এসেছি, বিকজ অনেক ঠান্ডা ছিল। আমাদের মেইন ইয়েটাই ছিল এই রোড ট্রিপ বলতে পারেন, ছোটোখাটো একটা রোড ট্রিপ, বাট খুবই অসাধারণ ছিল, যেহেতু অনেক লেট নাইট এটা ছিল। আর এই ফার্স্ট টাইম আমরা এভাবে বের হয়েছি, তারপরও আবার পুরো গ্যাং বলতে পারেন, আমরা দুই গাড়ি একসাথে, দুই গাড়িতে পুরো অনেক লোকজন ছিল, সো দুই গাড়ি ভরে আমরা গিয়েছিলাম। জাস্ট একটা আড্ডা দিলাম আর কি। এই আড্ডা মনে হলো লাইক, কি বলবো, একদম নিউলি ওয়েড ম্যারিড কাপল হওয়ার পরে যে আপনি আড্ডা সাড্ডা যেভাবে দিতে পারেন, ওইভাবে একটা আড্ডা আমার কাছে মনে হলো। কারণ স্পেশালি বাচ্চা কাচ্চা হলে বা থাকলে সব কিছু সব সময় পসিবল হয় না, বিকজ তাদের কথা চিন্তা করে অনেক জিনিসই অনেকভাবে করা যায় না, হুট করেই আপনি কোনো কিছু করতে পারবেন না অবশ্যই। বাট এজন্য আর কি বললাম যে হঠাৎ মনে হলো যে অনেক ফ্রি, ইন্ডিপেন্ডেন্ট একটা, কি বলবো, লাইক একটা ড্রাইভ মনে হলো যে আমরা ড্রাইভে গেলাম। তো নিয়াজ ভাইকে স্পেশাল স্পেশাল thanks. ভাই আসলে ড্রাইভ করে আমাদেরকে নিয়ে গিয়েছে। ভাই ভাবি ছিল, আমরা দুজন ছিলাম, আর আরেকটা গাড়িতে হচ্ছে আরেক ভাই ভাবি এবং তাদের আরেকটা ফ্রেন্ড। সো আমরা সবাই একসাথে যেয়ে বললাম, দুই গাড়ি ভরে গিয়েছি, ভরে আমরা গিয়েছি। আর এটা আসলে ক্যামেরা জাস্ট ডাজন্ট জাস্টিফাই, এত ভালো লাগছিল। আর স্পেশালি এই ব্রিজের উপরটা এত সুন্দর লাগছিল রাতে, লাইট, আর তারপর একদম কোয়ায়েট ছিল। আমরা ইভেন রোডের মাঝখানে দাঁড়িয়েও মানে যা ইচ্ছা তা করছিলাম। তো এই তো, যাব না যাব না বলে আসলে অ্যাকচুয়ালি আমরা সি বিচেই চলে, <laughs> I mean just বিচের পাশে দাঁড়ালাম।
হ্যাঁ।
এই হইছে, এটা কার লাইট?
এটা আমার লাইট, আইফোনের লাইট, এর লেগে মনে হয় বালা।
আচ্ছা, এখন আমি যাই পিছন দিকে।
সবাই চেহারার দিকে ধরেন।
সব এই দেখা যাইতেছে সুন্দরে। এই দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
এই নিয়াজ ভাই, পায়ে ঢুকলে কিন্তু খবর আছে।
কি?
রাতের এই অন্ধকারে একদম লাইট নাই, আর আমরা যা তা ইচ্ছা করছিলাম। আর আমি এদিকে শামুক কুড়াচ্ছিলাম। কয়েকটা আমি নিয়েও এসেছি এবং খুবই সুন্দর সুন্দর কয়েকটা ফ্ল্যাট, একদম ফ্ল্যাট পাথরও নিয়ে এসেছি আসলে আমি। আর জাস্ট এই ভিউটা এনজয় করেন, এত সুন্দর, কি বলবো, এত সুন্দর লাগছিল।
Like a bullet in my chest, you're written, bound and etched forever in my mind. We are fading in our heads, lost somewhere in wasteland, not knowing up from down. But when the walls are caving in, the world keeps turning. We got the love, we got.